তেলটা খুবই সাশ্রয়ী হবে, অয়েল ফ্রি হবে এবং হচ্ছে কি সব ধরনের খাবার কিন্তু খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। নন স্টিক, ক্রোমেটিক এবং হচ্ছে সিরামিক তিন ধরনের কোটিং করা আছে এবং হচ্ছে লো, মিডিয়াম, হাই তিন ভাবে হচ্ছে এটা কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু কপার কয়েল হান্ড্রেড পার্সেন্ট কয়েলের কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি, একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এক বছর। মান্থলি সর্বোচ্চ গেলে তিনশো থেকে চারশো টাকা বিল আসবে, এর বেশি আসবেই না, গ্যারান্টি থাকে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু Miyako ব্র্যান্ডের Curry Cooker নিয়ে আসছি, যেটা হচ্ছে তিনটা মডেল আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে যদি বলি, এটা হচ্ছে চার লিটার ক্যাপাসিটি, তিন হাঁড়ি পেয়ে যাবেন। এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, তিন হাঁড়ি পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি, এটা পেয়ে যাবেন দুই হাঁড়ি। আমি যদি ডিটেলসে বলি সেক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু তিন হাঁড়ি যদি বলি, তিনটা হাঁড়ি কিন্তু তিন রকমের কোটিং করা। এটা হচ্ছে ক্রোমেটিক কোটিং করা, এরপরে হচ্ছে সিরামিক কোটিং করা, দেখেন লক্ষ্য করলে বুঝতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, এটা কিন্তু নন স্টিক কোটিং করা। আমি যদি আপনাদের দেখাই, দেখেন নন স্টিক কোটিং করা। এবং এই কোটিং করার কারণে আপনি যখন রান্না বান্না করবেন, আপনার কিন্তু খুব তেলটা খুবই সাশ্রয়ী হবে, অয়েল ফ্রি হবে এবং হচ্ছে কি সব ধরনের খাবার কিন্তু খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। ভাজা পোড়া বলেন, তারপর হচ্ছে রাইস বলেন, বিফ বলেন, এ টু জেড সব ধরনের রান্না কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং ভাজার কাজটা কিন্তু খুব সহজে এটাতে করতে পারবেন, যেটা আমরা রাইস কুকারে করতে পারি না। এই কারণে মূলত মাল্টি কুকার বলা হয় এটাকে। কোনো রকমের রান্না আপনি এমন না যে করতে পারবেন না, সব ধরনের রান্না খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং এর পাশাপাশি যদি সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি থাকে, এটা কিন্তু সেম পাচ্ছেন, তিন রকমের কোটিং করা, নন স্টিক, ক্রোমেটিক এবং হচ্ছে সিরামিক, তিন ধরনের কোটিং করা আছে। এর পাশাপাশি যদি এটা হচ্ছে কন্ট্রোলিং সিস্টেমটা, এখানে কিন্তু ওয়ার্ম অপশন আছে এবং হচ্ছে লো, মিডিয়াম, হাই তিন ভাবে হচ্ছে এটা কন্ট্রোল করতে পারবেন। এবং ওয়ার্মে দিলে কিন্তু যতক্ষণ আপনি কারেন্টের লাইনটা দিচ্ছেন ততক্ষণ কিন্তু আপনার খাবারটা গরম থাকবে। অর্থাৎ আপনি সারাদিন যদি খাবারটা গরম রাখতে চান সেক্ষেত্রে সারাদিন কিন্তু খাবারটা গরম থাকবে ওয়ার্ম অপশনের কারণে। এবং আট লিটার যেটা বড় সাইজ আছে, এটা যদি আমি বলি, এটাতে কিন্তু আপনার একটা স্পেশাল ফাংশন আছে, সেটা হচ্ছে আপনি কিন্তু ওয়াটটা কন্ট্রোল করতে পারবেন। এখানে কিন্তু তিনশো ওয়াট, ছয়শো ওয়াট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে ওয়াটটা কন্ট্রোল করতে পারবেন। যার ফলে হচ্ছে কি খাবারটা পোড়া লাগবে না কোনোভাবেই, আপনি ওয়াটটা কম বেশি করে ইউজ করতে পারবেন এবং এটা ওয়াটটা কমায় কিন্তু আপনি চাইলে রুটিও ভাজতে পারবেন। কিন্তু সুন্দর একটা ফাংশন এটাতে দেওয়া আছে। এবং প্রত্যেকটা কয়েল যদি আমি দেখাই, এটা কিন্তু কপার কয়েল হান্ড্রেড পার্সেন্ট এবং প্রত্যেকটা কয়েল কিন্তু আপনারা যে কোনো বাসার যে কোনো পাত্র বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন। এবং এই কয়েলের কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি, একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এক বছরের। আর Miyako কিন্তু হচ্ছে মালয়েশিয়ান একটি প্রযুক্তি ব্যবহার করে এবং হচ্ছে চায়না মূলত অ্যাসেম্বল হয়। তো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং হচ্ছে এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন। তো আমি যদি চার লিটারের কথা বলি, চার লিটারে হচ্ছে আপনারা ডিপটা দেখেন, চার লিটারের ডিপটা যতটুকু আছে এতে আপনার না হলেও এক কেজির মতো রাইস করতে পারবেন, খুব সুন্দর হবে। এক কেজি রাইস করতে পারবেন এবং তরকারি যদি তরি তরকারি বলি ওটা তো করতে পারবেন ভালো পরিমাণে। এর পাশাপাশি যদি সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি বলি, এটাতে আপনারা কিন্তু মোটামুটি দেড় কেজি রাইস করতে পারবেন, খুব সুন্দর হবে। এবং একদম বড় সাইজ যেটা আছে, এটা কিন্তু ডিপটা অনেক বেশি, আপনি যদি লক্ষ্য করেন দেখতে পারবেন অনেক বেশি কিন্তু ডিপ। এটাতে কিন্তু মোটামুটি না হলেও আপনি আড়াই থেকে তিন কেজি রাইস খুব সুন্দরভাবে করতে পারবেন।
এবং যদি তরকারির কথা বলি, তরি তরকারির কথা, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ তরকারি রান্না করতে পারবেন। বা বিরিয়ানি যদি বলেন, বিরিয়ানি কিন্তু খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। এই চমৎকার মাল্টি কুকারগুলো আমরা একটা ধামাকা প্রাইজে দিচ্ছি। আর এই কারি কুকারগুলো কিন্তু আপনি ম্যাক্সিমাম আঠারোশো ওয়াট পেয়ে যাবেন, অর্থাৎ অর্থাৎ আট লিটার যেটা আছে এটাতে হচ্ছে আঠারোশো ওয়াট পেয়ে যাবেন ম্যাক্সিমাম, এবং চার লিটারের যেটা আছে এটাতে আপনার তেরোশো ওয়াট পেয়ে যাবেন, এবং সাড়ে পাঁচ লিটার যেটা আছে এটাতে চোদ্দশো ওয়াট পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা অনেক সময় বিদ্যুৎ বিলের কথা চিন্তা করেন যে আসলে ওয়াট বেশি হলে বিদ্যুৎ বিলটা বেশি আসে, তেমন কোনো চিন্তা নাই, এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আপনি যদি সারাদিনও রান্না করেন আপনার মান্থলি সর্বোচ্চ গেলে তিনশো থেকে চারশো টাকা বিল আসবে, এর বেশি আসবেই না, গ্যারান্টি থাকবে। যদি এর বেশি বিদ্যুৎ বিল আসে রিটার্ন পাবেন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরা আজকে ধামাকা প্রাইস আপনাদের দিব। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রতারক থেকে অবশ্যই সাবধান থাকবেন। অনলাইনে অনেক প্রতারণা করে থাকে অনেকে, তো সেগুলো থেকে সাবধান থাকবেন। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।